অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালে, আর এই অগ্নিগর্ভ পরিস্থিতির মাঝেই সর্বদলীয় বৈঠক আজ বিকেলে জরুরি বৈঠক ডাকলেন প্রধানমন্ত্রী ওলি। পরিস্থিতি মূল্যায়ন এবং সিদ্ধান্ত গ্রহণে আলোচনা চাই এমনটাই জানানো হচ্ছে। এখান থেকে আমি আলোচনায় যাব, রাজগোপাল ধর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজগোপাল বাবু, একটা বিষয়, এই বিক্ষোভ, এই আন্দোলন, এই অগ্নিগর্ভ পরিস্থিতির পিছনে কি মনে হচ্ছে? শুধুই কি সরকারের বিরুদ্ধে ক্ষোভ, নাকি কোনো কূটনৈতিক অঙ্ক রয়েছে?
হ্যাঁ, দেখুন যে যারা পথে নেমেছে তারা যে খুব ভায়োলেন্ট এখনো পর্যন্ত বোঝা যায়নি, কিন্তু তাদেরকে নানানভাবে সরিয়ে দেওয়া যেত। যেভাবে গুলি চলেছে, কুড়ি একুশটা প্রাণ চলে গেছে, তাতে মনে হচ্ছে খুব প্ররোচনা, উস্কানি এগুলো কিন্তু থাকার কথা। কিন্তু সরকার যদি তখন একটা এত বিরাট একটা ছাত্র আন্দোলন, একটা ছাত্র যুব আন্দোলন বা মানুষের আন্দোলন ঘটে, তখন সেখানে অনেক বাংলাদেশ তো শিক্ষা দিয়েছে না, বাংলাদেশে যদি আপনি গুলি না চালাতেন হয় চালাতো, তাহলে হয়তো কিছুটা সেখানে কিছু নিয়ন্ত্রণ থাকতো। গুলি চললেই যেটা ঘটে যায়, মানুষকে আরো সংঘবদ্ধ করে দেয়, যারা পথে নেই তারাও পথে নামতে শুরু করে দেয়। একুশ জনের প্রাণ তো অল্প কথা নয়, একুশ জনের প্রাণ যে চলে গেছে সেটা খুব চিন্তার ব্যাপার।
হুম
হঠাৎ কেন গুলি চালালো, মানে তারাও কি প্ররোচনায় পা দিয়েছে নাকি তারাও একটা যে যে ধরনের কনস্পিরেসি চলছে তারও একটা প্লেয়ার।
হুম হুম
এগুলো অনেক কিছু জিনিস আমাদের সময়ের বা ধীরে ধীরে সেগুলো বোঝা যাবে। তো এটা পরিষ্কার যে নেপালের যে কিছুটা শান্ত রয়েছে, আহ সেটাকে কেউ বিশৃঙ্খলতা নিয়ে আসতে চায় এবং সেখানকার যে গণতান্ত্রিক পরিবেশ আছে সেটাকে উৎখাত করতে চায়, এবং হতে পারে যে ভারতকে তারা টার্গেট করতে চাইছে। বাংলাদেশে যেমন যেটা ঘটনার পরে ভারত একটা বিরাট টার্গেট হয়ে গেল, বাংলাদেশ একটা ভারতকে খুব কাছের বা দেশ ছিল, ব্যবসা বাণিজ্য ভালোভাবে চলছিল।
হুম হুম
নেপালে দেখুন ষাট শতাংশ জিনিসপত্র আমরা পাঠাই নেপালে, আবার দাবার নেপালে ইনফ্লেশন খুব একটা নেই, কেননা ভারতের ইনফ্লেশন নেই।
হুম
এখন কিভাবে চলছে এখন ভারত বিদ্বেষ এখনো পর্যন্ত আন্দোলনে আমরা শুনিনি ভারত বিদ্বেষের কথা কেউ বলছে, কিন্তু যে কোনো সময় এত বড় আন্দোলন যে কোনো সময় যে কোনো দিকে নিয়ে যাওয়া যায়। সুতরাং যারা বাইরে থেকে পরিচালনা করছে, রিমোট কন্ট্রোল যাদের
হ্যাঁ,
হুম হুম।
হাতে আছে, তারা হয়তো সময় মতন তাদের কি দিক সেটা তারা নিশ্চয়ই ঠিক করবে। তো সেখানে আমেরিকা আছে কি চায়না আছে সেটা আমার।
এখানেই তাহলে।